অনুপ্রবেশ ইস্যুতে বিজেপির অভিযোগই সত্যি, এ যেন ছিল রুমাল হয়ে গেল বিড়াল। পরিচয়ের গোলমালে কেউ বাবাকে বানিয়েছেন শ্বশুর, কারো শ্বশুর হয়ে গিয়েছেন বাবা। নকল পরিচয় ঠাঁই পেয়েছেন ভোটার তালিকাতেও। বঙ্গে SIR লাগু হতেই একের পর এক বাংলাদেশি নাগরিকের মিলছে হদিশ। পরিচয় বিস্তর গোঁজামিল হাসনাবাদের কাঠুরিয়া পাড়ায়। এলাকায় গিয়ে বাংলাদেশি নাগরিকদের খোঁজ নিল সিএন, কিন্তু কেউই তাদের এই ভুয়ো পরিচয় প্রসঙ্গে সদুত্তর দিল না। বরং সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে দেখে দরজায় খিল দিয়ে মুখ লুকাতেই ব্যস্ত তারা। কেউ আবার বলল, এলাকার তৎকালীন পঞ্চায়েত প্রধানরাই নাকি তাদের ভুয়ো পরিচয় বানিয়ে নাম তুলে দিয়েছিলেন ভোটার তালিকায়।
সব কাগজপত্র যারা করেছে তারাই তো অত করছেন করিনি, মেম্বার প্রধানরা না করলে কি আমরা কিভাবে?
এই যে আপনার স্বামী কি না নুরুজ্জামান গাজী, ওনাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুললো কেন?
তা আমরা পুষেছি, তা তুলবে না, ও তো আর যাবে না। সার্টিফিকেট সে আইলা হয়ে গেলো, তো সেই সময় হারিয়ে গেছে।
ও সব হারিয়ে যাচ্ছে।
স্কুল সার্টিফিকেট আছে।
কিন্তু এই বিভ্রাটের সুরাহা হবে কি করে? এত বছরেও কেন হয়নি ভোটার তালিকা সংশোধন? প্রশ্ন উঠতেই নির্দ্বিধায় দায় ঝেড়ে ফেললেন হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহসভাপতি এসকেন্দার গাজী। দাবি, ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের ভিড় কমিশনের গাফিলতি।
ভাবে ইলেকশন কমিশনের লোকজন যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত তাদের ত্রুটি বিচ্যুতি আছে। কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার নিশ্চিতভাবে ইলেকশন কমিশন কি করবে সেটা তাদের বিষয়, এখানে আমাদের কোনো এখতিয়ার নেই।
কেউ বলছে ছেলে বাংলাদেশি, তাকে নাকি দত্তক নেওয়া হয়েছিল। কেউ আবার এপার বাংলায় স্থায়ী বাসিন্দা হতে পিতৃ পরিচয় করেছে জাল। SIR নিয়ে রাজ্যে চর্চা শুরু হতেই নজরে এলো ভুয়ো ভোটারদের রমরমা। এই বিভ্রান্তির দায় স্থানীয় প্রশাসন না নিলেও আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কমিশনের তৎপরতায় স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হয় কিনা সেটাই দেখার।
সেকেন্দার গাজীর সাফাই যে একেবারেই এই যে বিএলও অফিসার বা ইলেকশন কমিশন এ ব্যাপারে সদুত্তর দিতে পারবে, এর মধ্যে আমরা কিছু জানি না। তবে এই বিষয়ে আমরা আইনত ব্যবস্থা কিভাবে গ্রহণ করা যায় সে বিষয়ে নজর রাখবো। হাসনাবাদ থেকে শামীম মোল্লা, Calcutta news.